বাজান রে, বেঈমানরা বুদ্ধি দিবে, ফাসেকরা বুদ্ধি দিবে, জীবন ঘুরাইতে পারলে না, দান দর বাবার দরবারে যা, ল সুলতান সাহেবের কাছে যাই, যা সম্মাগঞ্জির লাল কুটির দরবারে চল, নয়তো আটরশি চল, নয়তো মাইজভান্ডার চল, না তো সাটকার দরবারে যাই, নতুবা দিন ঘুরবে না, শিরিক হবে। কথা কোন ঠিক কিনা? যাওয়া যাবে না, বিপদে পড়ছো, যায় নামাজ নিয়ে মসজিদে যাও, দরগায় যাওয়া যাবে না। দুর্গায় গেলে যদি মূর্তি পূজা করলে যদি হিন্দু হয়, কবর পূজা করলে মুসলমান থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? দুর্গাও গায়রুল্লাহ, দরগাও গায়রুল্লাহ। দরগা পূজা করলেও শিরিক হবে, দুর্গা পূজা যেমনি শিরিক, দরগা পূজাও শিরিক। একমাত্র পূজা হবে কার? একমাত্র কার? अगर एक तो नहीं मेरा तो कोई शै भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा জমি মেরি। তুমি যদি একা না হও আমার কেউ নাই, তুমি যদি আমার আসমান আমার জমিন আমার সব আমার। কথা ঠিক কিনা? হযরতে জুনায়েদ বাগদাদির কাছে বাগদাদের মুসলমান এসে কয়, হুজুর বাগদাদে বৃষ্টি নাই, দিজলা নদীতে পানি নাই, এ স্রোতধার নদী শুকায় গেছে, আপনি কি দেখেন না? দেখি তো, একটু দোয়া করেন। দোয়া করলে লাভ নাই, আমি গুনাহগার, দোয়া করলে বৃষ্টি হবে না। হুজুর আপনি যদি কোন গুনাহগার তাহলে আমরা তো নাই, আমরা তো মরেই গেছি। জুনায়েদ বাগদাদি যদি গুনাহগার তা আমরা কই যাবো আর? যা বেটা সলাতুল ইস্তিসকার নামাজ পড়, আল্লাহর কাছে কান। এরা নামাজ পড়ছে, আল্লাহর কাছে কানছে, অত কানছে, কিন্তু বৃষ্টি হয় না। আবার এক হুজুর আপনি একটু দোয়া করেন। আমার সাথে উপরওয়ালার সম্পর্ক ভালো না। ইটা যে কোন হুজুর, আমনের সম্পর্ক ভালো না হলে তো আমরা কি বালা? আমরা তো হোসিম বা টেং উঠতে তাই। আমনে জুনায়েদ বাগদাদি বিখ্যাত আল্লাহ, আমনের সম্পর্ক বালা না, এটা কি যে কইলেন আমি তো বুঝতাছি না। পারে বাবা আমার কথাটা বিশ্বাস কর, উপরওয়ালার সাথে সম্পর্ক ইদানিং খুব খারাপ যাইতেছে। এটা কেমন কথা? কেমন কথা বুঝোস না? যদি আমি বৃষ্টির কথা কই তাহলে আরো ঠান্ডা ঘোরা রোদ উঠবো, আল্লাহ উল্টাটা করবো। তাহলে আমনে তাহলে রোদের কথা কোন, তাহলে আল্লাহ বৃষ্টি দিয়ে লাগবে। যেমন ফির এমন মুরিদ, মুরিদ পাগলা মুরিদ। আল্লাহ তো উল্টাটাই করে। বৃষ্টির কথা কইলে যদি রোদ দেয় তাহলে আপনি রোদের দোয়া করেন, তাহলে আল্লাহ উল্টাটা দেবো বৃষ্টি, আমগর তো কাম হয়ে যাব। জোরে কন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামি কয়, আমার হুদা ফেসাইস না, আমি যেটা কইতেছি এটা হুন, ইদানিং সম্পর্ক খুব খারাপ যাইতেছে উপরওয়ালার সাথে। না হুজুর এটা মানি না, বিশ্বাস করি না। বিশ্বাস করস না, আমার ফাঁকড়িটা লয়ে যা। ফাঁকড়ি খুলে দিছে, কয়টা ও যে ডুবাটা আছে না, ডুবাতে সুন্দর করে দইয়া নীল টিল দিয়ে না লাইরে দে। মুরিদ গেছে, পানি তো নাই দেশে। যে দেশে পাস এই দেশে তো দই আনগে যায় না লার, এটা শুকাইলে পরে এটা ফাঁকড়ি বাইন্দা জোহরের নামাজ আমি যাতে পড়তে পারে, তাড়াতাড়ি যা। হে গেছে অনেক দূর, পানি খুঁজতে খুঁজতে এক জায়গায় যায় একটু ডুবার মাথায় পানি পাইছে, ওখানে দুইশো দুই আনছি, ভালো করে সিপ সিপ সিপ, আরো ভালো করে সিপ সিপ সিপ, ভালো করে সিপ সিপ, ওই রশির মধ্যে লাড়ে দে। হে গেছে রশির মধ্যে লাগতো। জুনায়েদ বাগদাদি কো, আল্লাহ একটু বৃষ্টি দিয়া দাও, দেও না, একটু দেও না রে খোদা, একটু দিয়া লাও না, তোমার সাথে এত সম্পর্ক, এরা যাতে না বুঝে। ঠিক খালি কাপড়টা উড়ানে লাইরে গড়ে আইতাছে না, লাম্বা যে হরসে রে বাজার করে আঁটু ভানি লাগছে। সুবহানাল্লাহ কোন। মানে এইটা বিদ্যা কইতাছে হুজুর কাম হয়ে গেছে, হুজুর কাম হয়ে গেছে। হুজুর কো কিতে হইছে? কই এমন লামা দিছে টিনে কুলাইতাছে না, কলস দিয়ে ডালতাছে বৃষ্টি। ও তত্ত্ব কাম হইছে, আমার তো সর্বনাশ। আপনার কিতে হইছে? আমার হুং না কাপড়টারে আল্লাহর ভিজাইছে, আমি কাপড়টা দিছি শুকান লাগিয়া, এটার মধ্যে কত বড় দুশ্মনীটা করছে দেখ, এই ভিজা কাপড়টার মধ্যে পানি আলানি লাগে। আমি কইছি না উল্টাটা করবো, আমি তো আমার কাপড়টা শুকাইতে দিছি, তা আমি চাইছিলাম তো রোদ উঠুক, কিন্তু এই যে ভিজা কাপড়টার মধ্যে যে পানিটা ডাললো, এমনকি জোহরের নামাজটা এ ফাঁকিটা বাইন্দা নামাজটা পড়তে হারবাম, কইছি না সম্পর্ক বালা না। আপনারা এই যে মারে ফতের মায়ের ফেস বাজান বুঝি না, আমগোর কাম হয়ে গেছে, যে বৃষ্টি হইছে আল্লাহ তো না, জোরে কোন আল্লাহু আকবার। মিয়ানে আশিক ও মাশুক রমজিস কিরামান কাতিবিরা হাম খবর নিস। আশেক মাশুকের মাঝে কিছু সম্পর্ক থাকে, এটি কিরামান কাতিবিন ফেরেশতারাও জানে না, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক। এখন আয় হুজুর, হে বৃষ্টি তো ঠিকই হইছে, কিন্তু আপনি তো দোয়াটা করলেন না। কয় বেটা, আল্লাহর সাথে যে সম্পর্ক আছে এটা যদি আমি বইলে দিই যা বৃষ্টি হবে, আর বৃষ্টি যদি হয়ে যেত সাথে সাথে উল্টাটা না বুঝাইতাম তোরারে, কালকে আমি জুনায়েদ মরলে পরশুদিন আমার কবরে তোরা সজদা করা শুরু করবে, কবি যে এইটাও একটা ছোটখাটো কথা, জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য উপরওয়ালার সাথে যে এত সম্পর্ক, এটা তোরারে বুঝতাম দিছি না। খালি কি কইছি, সম্পর্ক বালা না, সম্পর্ক বালা না। টেলিফোনটা কেটা করছিল? আমি তো করছি। জোরে কোন আল্লাহু আকবার। अगर एक तो नहीं मेरा तो कोई शै भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा जमी मेरी। কি বুঝলা? সাহায্য চাইবো কার কাছে? সন্তান চাইবো কার কাছে? বিপদে ধৈর্য ধারণ করো কার সাথে? মান্নত করবো খোদার নামে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তোমার ঘরে আমি একটা ফ্যান দিয়াম, তোমার ঘরে আমি এই দিব, তোমার ঘরে একটা জায়নামাজ দিব, তোমার ঘরে মোমবাতি দিব, আল্লাহর নামে মান্নত করবো, গায়রুল্লাহর নামে কোনো মান্নত নাই। কথা কোন ঠিক কিনা? অন্ড বন্ডর কাছে মান্নত করে ইমানটা আর আইনা যায়। বন্ড এক কইতাছে, ওই গরম বাবা আয়া পড়ছে বাড়িতে, তাড়াতাড়ি বিছনা টিছনা দিয়া বাদ দিছে না, তাড়াতাড়ি বাদ দে। হায় হায় বেটায় বেটি দৌড়া দৌড়ে আরম্ভ হয়েছে, বাদ দিব, হুজুরায় পড়ছে, খাজা বাবা ল্যাংটা বাবা আইছে।
হুজুর কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ আল্লাহর ঘরে কুত্তা ঢুকছে কাবা শরীফে। আমনে দেখছুন কেমনে? কয় বেডা চিনছস না মারে, বাত কায়াম নাকি কুত্তা তাড়াইয়াম। এটি কো বাপরে, যে কামেলের কামেল, মক্কা শরীফ এন থেকে 4500 কিলোমিটার এনতে দিক গেছে কুত্তা ঢুকছে। হেন কি কোনো লোক নাই তাড়ানোর? কয় নাই, ব্যক্তিতে কই গেছে, কুত্তা ঢুকছে, আমি এন থেকে তাড়াইছি, কুত্তারা সরছে। বরিশালে বেডি আসিন, এটা কো দাঁড়া শিক্ষাটা দিতাছে। কই মাছটা বাতের তলে, আস্তা ডিমটাও বাতের তলে দিয়ে বাত দিয়ে ঘুরে দিছে, ডাইকা দিছে। দেখো হুজুর কাও হয়, হুজুরে কো মস্কারি খরচ, এক ঘন্টাকে বাদ দিছস, তরকারি কই? বেটি ঝাড়ার লোক আরাম জাদা, এনতে বয়ে মক্কা দেখছস কুত্তা তারাস, চার আঙ্গুল বাতের নিচে কত বড় কই মাছের বিরান্ডা দেখস না, বন্ডর করে বন্ড দৌড়ানো বিল ফাতারে দৌড়াইতেছে, লুঙ্গি থইয়া ইরি ক্ষেত্রে আইলদে দৌড়, ইরি ক্ষেত্রে আইলদে দৌড়, লুঙ্গি থইয়া কো বাবা জীবনে তোর বাড়ি তারাইতাম না। বন্ডর করে বন্ড, বাট্টির নিচে কই মাছটা এটা দেখস না, আর এনতে মক্কা শরীফ কুত্তা ঢুকছে আল্লাহর ঘরে, তুই এনতে কুত্তা তারাস, বন্ডা মেরা জায়গা পাস না। কথা ঠিক না? ডক্টর ইকবাল বলেন, হাল তেরা চাল হ্যায় মকসুদ তেরা মাল হ্যায়, क्या अजब তেরা চাল হ্যায় লাখোঁ কো আন্দা কর দিয়া। লক্ষ লক্ষ মানুষ চোখ থাকতে অন্ধ হয়ে যাচ্ছে বন্ডদের কাছে যায়। কথা ঠিক কিনা? হায় হায় রে উরস, কি কামড়ানে কামড়াইতেছে মানুষের। এই যে জানুয়ারি মাস আইতাছে, উরসে কামড়াইয়া সারখার করে লিব। উরস দুই প্রকার। উরস কয় প্রকার? কিছু উরস আছে বিছনায় তাকে রক্ত খায়, কথা কোন ঠিক কিনা? আর কিছু আর উরস আছে মাজারে তাকে ইমান খায়।